Hello student, welcome to my channel DM primary education. আশা করি সবাই খুব ভালো আছো। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। শুরু করব আজকের ক্লাস পঞ্চম শ্রেণী বিষয় গণিত। আজ আমাদের শেখার বিষয় হচ্ছে ভগ্নাংশের বিভিন্ন সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তোমাদের বইয়ের পেজ নাম্বার 101 থেকে 103 এই পৃষ্ঠাগুলোতে বেশ কটি সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমরা পড়ে বুঝে তার সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথম যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটির সমাধান তোমার বইতে করেই দেওয়া আছে, তবুও আমি একবার তোমাদের বুঝিয়ে করে দিচ্ছি। দেখো, প্রথম যে অঙ্কটি আছে এক দাগে, গত 3 দিনে সৌম্য একটি গল্পের বই যথাক্রমে 1/9 ও 1/3 ও 7/18 অংশ পড়েছে। 3 দিনে বইটির কত অংশ পড়েছে, কত অংশ পড়া বাকি আছে? দেখো, প্রথম 3 দিনে সৌম্য কতটা পড়েছে এটাকে যোগ করে আমরা বের করে নেব। 3 দিনে কত অংশ পড়েছে? 1/9 যোগ 1/3 যোগ 7/18। প্রথমে আমরা এই তিনটি ভগ্নাংশ যোগ করে নেব। আর যোগ করার নিয়ম আমরা আগেও শিখেছি। হরগুলি লসাগু করতে হবে। 9 3 18, লসাগু করো 3 দিয়ে 3 1 6, আবার 3 দিয়ে যাবে 1 1 2, লসাগু সমান 3 গুণ 3 গুণ 2 সমান 18। এবার আমাদের লসাগুটা প্রথমে লিখতে হবে। এরপরে কি করতে হবে, 9 দিয়ে প্রথমে 18কে ভাগ করতে হবে, 2 হবে, 2-এর সঙ্গে 1-এর গুণ করতে হবে, 2 একে 2। 3 দিয়ে 18কে ভাগ করো 6 পাবে, 6-এর সঙ্গে 1-এর গুণ করো 6 একে 6। 18 দিয়ে 18কে ভাগ করলে পাবে 1, 1-এর সঙ্গে 7-এর গুণ করো 7। দেখো উপরে যোগফল হচ্ছে 15, নিচে হচ্ছে 18। এটাকে কেটে একটু ছোটও করতে পারো, 3 দিয়ে কাটলে 5/6 হবে। এবার আমাদের কি লিখতে হবে দেখো, অতএব সৌম্য 3 দিনে মোট বই পড়েছে সমান 5/6 অংশ। বইটাকে, সমগ্র বইটাকে এক অংশ ধরতে হয়, এটা ভালো করে বুঝে নাও। সমগ্র বই সমান এক অংশ। এবার আমাদের কি করতে হবে, অতএব পড়া বাকি আছে, পড়া বাকি আছে সমান 1 থেকে বিয়োগ করবে 5/6। লসাগু কত? লসাগু 6, 6 একে 6 বিয়োগ 5। এই ক্ষেত্রে বিয়োগ করার সময় যেহেতু একের নিচে কোনো হর নেই, তাই সরাসরি একের সঙ্গে 6-এর কী হবে, গুণ হবে, 6 একে 6। আর এক্ষেত্রে 5 দিয়ে, এক্ষেত্রে 6 দিয়ে 6কে ভাগ করলে 1 পাবে, একের সঙ্গে 5-এর গুণ করে 5 হলো। দেখো বিয়োগফল পেলাম 1/6 অংশ, অর্থাৎ এতটুকু এখনও পড়া বাকি আছে। আচ্ছা, এবার দেখো দুই দাগের অঙ্কটিতে রয়েছে হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে 1/4 অংশ, দ্বিতীয় দিনে 1/12 অংশ ও তৃতীয় দিনে 4/7 অংশ কাজ হয়েছে। 3 দিনে মোট কত অংশ কাজ হয়েছে, কত অংশ কাজ বাকি আছে। ঠিক একই রকমেরই অঙ্ক। প্রথমে আমরা 1/4, 1/12 এবং 7/4 যোগ করব। 3 দিনে মোট কাজ হয়েছে লিখে। প্রথমে তাহলে আমরা কি লিখব? 3 দিনে মোট কাজ হয়েছে, 3 দিনে মোট কাজ হয়েছে যোগ করতে হবে 1/4 যোগ 1/12 যোগ 4/7। প্রথম কাজ হচ্ছে আমাদের লসাগু নির্ণয় করা। কত কত লসাগু করতে হবে? হরগুলো লসাগু করতে হবে। 4, 12 এবং 7। 2 দিয়ে যাবে 2, 6, 7, আবার 2 দিয়ে যাবে 1, 3, 7। এবার লসাগু নির্ণয় করো। লসাগু সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 7, কত হবে? 3 7 21, 4 21-এ 84। লসাগু হলো 84। লসাগুটা এখানে লিখে দাও। এবার আমাদের পদ্ধতির নাম হচ্ছে ভাগগুণ পদ্ধতি। প্রথমে 4 দিয়ে এই 84কে ভাগ করে দেখো 21 পাবে। কি করে ভাগটা করবে দেখে নাও। এখানে 2 আর 2 গুণ করলে 4 হচ্ছে, আর পড়ে থাকছে 3 আর 7, 3 7 কত হয়? 21 হয়। তাহলে 4 দিয়ে 84কে ভাগ করলে ভাগফল পাবে 21। 21-এর সঙ্গে 1-এর গুণ করো 21ই হবে। 12 দিয়ে 84কে ভাগ করতে হবে। দেখো এখানে 12 কী করে পাবে? 2 দুগুণে 4, 3 4 12, তাহলে ভাগফল হবে 7। 12 দিয়ে 84কে ভাগ করলে ভাগফল হবে 7। 7-এর সঙ্গে 1-এর গুণ করো 7। এবার 7 দিয়ে ভাগ করলে তাহলে ভাগফল আমরা 12 পাবো। 12-র সঙ্গে 4-এর গুণ করো 4 12 48। এবার উপরের উপর সব যোগ করো, 48 আর 21, 48 21, 69 যোগ 7 76, 76/84। এটাকে কেটে একটু ছোটও করা যেতে পারে, তুমি 4 দিয়ে কাটতে পারো। 4 19 76, 4 21 84, এত অংশ। অর্থাৎ প্রথম 3 দিনে মোট রাস্তাটির এত অংশ মেরামত হয়েছে। রাস্তাটি কত অংশ? রাস্তাটি মোট এক অংশ। তাহলে রাস্তা মেরামত বাকি আছে, অতএব রাস্তা মেরামত বাকি আছে। কি করতে হবে? এই 1 থেকে এটা বিয়োগ করতে হবে, 1 বিয়োগ 19/21। এই সমস্ত বিয়োগের ক্ষেত্রে লসাগু করার প্রয়োজন পড়ে না, কারণ একের নিচে কিছু সংখ্যা নেই, অতএব এই 21টি লসাগু হবে। আর এখানে ভাগ করা লাগে না, শুধু গুণ করতে, একের সঙ্গে 21 গুণ করো, 21 অক্ষে 21, আর এই 19টা এখানে বসে দিতে হবে। বিয়োগ করে দেখো 2/21 পাবে। এত অংশ এখনও মেরামত করা বাকি আছে। এবার দেখো আমরা 3 দাগের অঙ্কটি করব। চৌবাচ্চায় 2/15 অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় 3/20 অংশ জল ঢাললাম ও দাদা 3/12 অংশ জল ঢাললো। এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো, চৌবাচ্চায় কত অংশ খালি আছে? দেখো প্রথমে জল কিছুটা ছিল, তারপরে আমি ঢাললাম, দাদা ঢাললো, তার ফলে কী হলো, জল বেড়ে গেল, তাই যোগ করতে হবে। তাহলে এখন চৌবাচ্চায় জল আছে, এখন চৌবাচ্চায় মোট জল আছে কত অংশ জল ছিল? প্রথমে 2/15 অংশ জল ছিল, আমি ঢাললাম কত? 3/20 অংশ, 3/20, দাদা ঢাললো 3/12 অংশ। তাহলে মোট কত অংশ জল হলো? লসাগু করতে হবে। লসাগু করবো আমরা 15, 20 এবং 12 এর। 5 দিয়ে দাও, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 12টা বসে যাবে। এবার 3 দিয়ে দাও, 3 অক্ষে 3, 4 বসে যাবে, 3 4 12। এবার 2 দিয়ে দাও, 1 2 2, আবার 2 দিয়ে দাও, 1 1 1। অতএব লসাগু হবে কত? 5 গুণ 3 গুণ 2 গুণ 2। এই ধরনের গুণের ক্ষেত্রে একটা তোমরা বুদ্ধি কাজ করবে, সেটা হচ্ছে যে 5-এর সঙ্গে 2-এর গুণ করলে কত হয়? 10 হচ্ছে। 10কে আগে সরিয়ে রাখবে, 3 দুগুণে 6, 6 দশকে 60। লসাগু হলো 60। আমাদের পদ্ধতির নাম হচ্ছে ভাগগুণ পদ্ধতি। প্রথমে 15 দিয়ে 60কে ভাগ করতে হবে। দেখো 3 পাঁচা 15, পড়ে থাকছে 2 দুগুণে 4, অতএব ভাগফল 4, 4-এর সঙ্গে 2-এর গুণ করো 8। এবার 20 দিয়ে ভাগ করতে হবে। দেখো 2 দুগুণে 4, 4 পাঁচা 20, তাহলে ভাগফল হচ্ছে 3, 3-এর সঙ্গে 3-এর গুণ করো, 3 ত্রিক্ষে 9। এবার 12 দিয়ে ভাগ করতে হবে। দেখো 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 12 দিয়ে 60কে ভাগ করলে ভাগফল পাবো আমরা 5, 5-এর সঙ্গে 3-এর গুণ করো, 3 পাঁচা 15। দেখো যোগফল হচ্ছে 15 আর হচ্ছে 9 24 আর 8 32, 32/60। একে আমরা 4 দিয়ে একটু কেটে ছোট করে নেবো, 4 8 32, 4 15 60, এত অংশ জল আছে এখন চৌবাচ্চা। মোট চৌবাচ্চা সমান 1 অংশ। তাহলে কতটুকু খালি আছে? অতএব খালি আছে। কি করতে হবে আমাদের? এই 1 থেকে এটা বিয়োগ করতে হবে। 1 বিয়োগ 8/15, লসাগু কত হবে? 15ই হবে। 15 অক্ষে 15 এখানে গুণ করে দেবে, এখানে ভাগ করার কোনো প্রয়োজন নেই। এখানে কী হবে? 15কে 15 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সঙ্গে 8-এর গুণ 8। দেখো বিয়োগ করে উপরে 7 পাচ্ছি, নিচে 15 পাচ্ছি। অর্থাৎ চৌবাচ্চার এখনও এত অংশ খালি আছে। এবার দেখো 4 দাগের অঙ্কটিতে রয়েছে একটি বাসে 2/13 অংশ লাল, 1/3 অংশ সবুজ ও 8/39 অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? ঠিক একই রকমেরই অঙ্ক, প্রথমে মোট রং করা হয়েছে লিখে যোগ করতে হবে। বাসটির মোট রং করা হয়েছে, বাসটির মোট রং করা হয়েছে, কি করতে হবে? আমাদের যোগ করতে হবে। কতবার যোগ করব? 2/13 যোগ 1/3 যোগ 8/39। প্রথমে আমরা 13, 3 এবং 39 লসাগু করব। 13, 3 এবং 39-এর লসাগু করব। প্রথমে আমরা 3 দিয়ে দেবো, 13টা বসে যাবে, 3 অক্ষে 3, 3 13 39। এবার 13 দিয়ে দাও, 1 1 1। অতএব লসাগু হলো সমান 3 গুণ 13 সমান 39। এবার এখানে 39টা লেখো। এবার কি করবে? এবার 13 দিয়ে 39কে ভাগ করবে, কত পাবে? দেখো এখানে 13টা বাদ দিলে 3 পাচ্ছি, অতএব ভাগফল 3। 3-এর সঙ্গে 2-এর গুণ করো 6, যোগ 3 দিয়ে 39কে ভাগ করলে তাহলে 13 পাবো, 13-র সঙ্গে 1-এর গুণ 13 অক্ষে 13 যোগ 39 দিয়ে 39কে ভাগ করলে 1 পাবো, 1-এর সঙ্গে 8-এর গুণ 8 অক্ষে 8। এর উপরে যোগ করো 6 আর 13 19 আর হচ্ছে 8 27, 27/39। 3 দিয়ে কেটে একটু ছোট করা যাবে, 3 নং 27 আর 3 13 39 অংশ, 9/13 অংশ। এতটা রং করা হয়েছে। এবার মোট বাঁশ কত অংশ? মোট বাঁশ সমান 1 অংশ। এবার কত অংশ রং করা বাকি আছে? অতএব রং করা বাকি আছে সমান 1 বিয়োগ 9/13। লসাগু কত হবে? লসাগু হবে 13, কারণ একের নিচে কিছুই নেই। এখানে একের সঙ্গে 13-র কী হবে? গুণ হবে, 13 অক্ষে 13 বিয়োগ 9। দেখো বিয়োগ করে আমরা 4/13 পাবো এত অংশ, অর্থাৎ 4/13 অংশ বাসের এখনও রং করা বাকি আছে। এবার দেখো 5 দাগের অঙ্কটিতে রয়েছে ফুলের বাগানের 2/3 অংশে তৃতীয় শ্রেণীর ছাত্ররা, 1/9 অংশে চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং 1/12 অংশে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশ ফুল গাছ লাগানো হয়েছে, এখনও কত অংশ ফুল গাছ লাগানো বাকি আছে। ঠিক একই রকমভাবে প্রথম আমাদের যোগ করতে হবে মোট ফুল গাছ লাগানো হয়েছে লিখে, মোট ফুল গাছ লাগানো হয়েছে, মোট ফুল গাছ লাগানো হয়েছে। কি করতে হবে? যোগ করতে হবে। 2/3 যোগ 1/9 যোগ 1/12। লসাগু করতে হবে 3 9 12, কত হবে? 3 দিয়ে যাবে 1 3 4, 2 দিয়ে যাবে 1 3 2, লসাগু সমান 3 গুণ 2 গুণ 3 গুণ 2, কত হচ্ছে? 36 হচ্ছে। লসাগু তাহলে 36, 3 দিয়ে 36কে ভাগ করলে 12, 12-র সঙ্গে 2 গুণ করলে 24, 36কে 9 দিয়ে ভাগ করলে 4, 4-এর সঙ্গে 1-এর গুণ 4, 12 দিয়ে 36কে ভাগ করলে 3, 3-এর সঙ্গে 1-এর গুণ 3। দেখো উপরের যোগফল হচ্ছে 31, নিচে হচ্ছে 36 অংশ, অর্থাৎ 31/36 অংশ ফুল গাছ অলরেডি লাগানো হয়ে গেছে। তাহলে এখনও কিছু ফুল গাছ লাগানো বাকি আছে। আচ্ছা, এবার লিখতে হবে মোট ফুল গাছ সমান 1 অংশ, অতএব ফুল গাছ লাগানো বাকি আছে, ফুল গাছ লাগানো বাকি আছে। কি করতে হবে? 1 থেকে এই 31/36টাকে বিয়োগ করতে হবে। লসাগু কত হবে? 36ই হবে। এবার একের সঙ্গে 36-এর কী হবে? গুণ হবে, 36 একে 36, আর এখানে 31টা বসে যাবে। দেখো 5/31 হবে এত অংশ।
অর্থাৎ উত্তরটি হলো এখনও ফুল গাছ লাগানো বাকি আছে 5/31 অংশে। আচ্ছা, এবার দেখো 6 দাগের অঙ্কে রয়েছে প্রীতমের বাবা বাজার থেকে 1/4 কেজি চাল, 2/5 কেজি ডাল ও 1/8 কেজি আটা কিনেছে। তিনি মোট কত কেজি জিনিস কিনেছেন? শুধুই যোগ করতে হবে, কারণ এখানে মোট চেয়েছে আর কিছুই চাইনি। তাহলে প্রীতমের বাবা মোট বাজার করেছেন, প্রীতমের বাবা মোট বাজার করেছেন, কি করতে হবে আমাদের? যোগ করতে হবে। 1/4 যোগ 2/5 যোগ 1/8। প্রথম কাজ কি? লসাগু করতে হবে। 4 5 8, 2 দিয়ে ভাগ করো 2 5 4, আবার 2 দিয়ে দাও 1 5 2, লসাগু সমান 2 গুণ 2 গুণ 5 গুণ 2, 5 দুগুণে 10, 4 দশে 40, লসাগু হলো 40। এবার পদ্ধতির নাম কি? ভাগগুণ পদ্ধতি। 4 দিয়ে 40কে ভাগ করলে কত পাবে? 10 পাবে। 10-এর সঙ্গে 1-এর গুণ করে 10। 5 দিয়ে 40কে ভাগ করো, ভাগফল পাবে 8, 8-এর সঙ্গে 2-এর গুণ, 8 দুগুণই 16। এবার 8 দিয়ে 40কে ভাগ করো, ভাগফল পাবে 5, 5-এর সঙ্গে 1-এর গুণ 5। দেখো উপরে যোগফল কত হচ্ছে? 10 আর 16 26 আর 6 31, 31/40 এত কেজি। অর্থাৎ উত্তর লিখতে হবে প্রীতমের বাবা 31/40 কেজি বাজার করেছেন। এবার দেখো 7 দাগের অঙ্কটিতে রয়েছে আমি একটি ছবিতে রং দেব। প্রথমে ছবির 1/2 অংশে আকাশি রং দিলাম, কিছু পরে আবার 1/4 অংশে আকাশি রঙে দিলাম, এই আকাশি রঙের উপর 1/8 অংশে লাল রং দিলাম। এখন আকাশি রং কতটুকু পড়ে আছে এটা আমাদের বের করতে হবে। দেখো প্রথমে আমরা আকাশি রং করেছি, পরে আবার আকাশি রং করেছি এবং শেষে গিয়ে আকাশি রংটা ঢেকে দেওয়ার জন্য কিছুটা লাল রং করেছি, তাই আকাশি রং কিছুটা কমে যাবে। দেখো একটা ছবির মাধ্যমে তোমায় দেখাচ্ছি। মনে করো এই একটা ছবি, এই ছবিটার প্রথমে 2 ভাগের 1 ভাগ এত অংশে আকাশি রং করেছি, এইটুকু আকাশি রং করেছি, এটা হচ্ছে 1/2 অংশ। এরপরে কি করা হয়েছে? আবার আকাশি রং করা হয়েছে, এটা হচ্ছে আকাশি। এরপরে কি করেছে? 4 ভাগের 1 ভাগ অংশ, ধরো 4 ভাগ করে নিলাম, এই যে 4 ভাগ, এই 4 ভাগের 1 ভাগ অংশে অর্থাৎ এইরকম একটা অংশে আবার এটাকে বলছে 1/4 অংশ, এখানে আবার আকাশি রং করা হয়েছে, এটাও আকাশি।
আকাশি রং করা হয়েছে। ফলে কী হলো, আকাশি রংটা বেড়ে গেল। এটা হচ্ছে 7 দাগের অঙ্ক। এবার কি করছে, এবার এর মধ্যে আবার কিছুটা অংশ লাল রং করে দিয়েছে। কত অংশ? 1/8 অংশ। দেখো প্রথমে 8টা টুকরো করতে হবে, একটা দুটো তিনটে চারটে টুকরো ছিল, আমরা এবার 8 টুকরো করবো। দেখো মাঝখানে একটা করে দাগ দিলেই 8 টুকরো হয়ে যাবে। হয়ে গেল 8 টুকরো। এবার এই 8 টুকরোর মধ্যে যেটুকু সবুজ আকাশি রং করা ছিল তার একটা টুকরে লাল রং করা হয়েছে। মনে করো এই অংশটা আগে কি ছিল, এই অংশটা আগে ছিল আকাশি, এখন এটাকে আবার লাল রং করে দিয়েছে। এটা হচ্ছে 1/8 লাল রং। তার ফলে কি হলো, আকাশি অংশটা আগের তুলনায় কমে গেল। তাহলে প্রথমে আকাশি রং কত ছিল? প্রথমে মোট আকাশি রং ছিল, আকাশি রং ছিল 1/2 যোগ 1/4। লসাগু দেখো এখানে 4 হবে, 4কে 2 দিয়ে ভাগ করো, 2 অক্ষে 2 আর এখানে 1, তাহলে 3/4 অংশ আকাশি রং ছিল। পরে লাল অংশ কিছুটা ঢেকে দিয়েছে লাল রং দিয়ে, তার ফলে আকাশি রং কী হলো, কমে গেল। এবার লিখবে লাল রং করা হলো সমান 1/8 অংশে। অতএব পরে আকাশি রং হলো, আকাশি রং হলো কি হলো, এই 3/4 থেকে 1/8 বিয়োগ করতে হবে। লসাগু কত হবে? লসাগু 8, 8কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 2, 2-এর সঙ্গে 3-এর গুণ করো 6, 8 অক্ষে 8 1, 1 অক্ষে 1 সমান সমান 5/8 অংশ। শেষে 5/8 অংশ আকাশি রং থাকলো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হবে পরের ক্লাসে, সবাই ভালো থেকো।